কথায় আছে না, শিখার কোনো শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই, সেরকমই আমার একটা অবস্থা। তো এই যে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি মোটামুটি বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় ছটা মতো সকাল। আর এই যে তোমাদের দাদাভাই গাড়ি ডিউটি চলে যাচ্ছে, তার আগে আমি বললাম যে একটু না মানে স্কুটিতে চার্জ দিয়ে দিতে। আর ও তো আজকে স্কুটি নিয়ে যাবে না, আজকে দাদাভাই একটু দিয়ে আসবে ডিউটিতে, কেননা মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে অনেকটা রৌদ্র হয়ে যায় আর অনেকটাই অসুবিধা হয়। আর যাই হোক, তো উনি তো ডিউটি চলে গিয়েছেন, তারপরে আমি ওপরে চলে এসেছি। আর এই যে রান্না, রান্নার ঘরে চলেই এলাম। তারপর ভাবলাম যে চিয়া বীজটা একটু জলে ভিজিয়ে দিই, আর এই বীজটা জলে ভিজিয়ে রাখলে অনেকটাই ঠান্ডা লাগে শরীরটা খেলে। তো যাই হোক, তো এটাকে ভিজিয়ে রেখে সাইডে সরিয়ে দিয়েছি। তারপরে এই যে ভাতটায় বসিয়ে দিয়েছি আর দুধটা গরম করা হয়ে গেছে। আর এই যে আমাদের মহারাজ চলে এসেছে, মানে এখন গেট আর জানলা সব কিছু বন্ধ রাখতে হবে, খোলা যাবে না, কোন ফাঁকে যে ঢুকে পড়ে। তারপরে এই যে মেয়ের ভাতটা রেডি করে রেখে দিলাম। তারপরে এই যে জলের বোতলগুলো রেখে দিলাম, কেননা জল চলে এলে আমাকে ভরে নিতে হবে। তো মেয়ের স্কুল থাকলে অনেকটা তাড়াহুড়োর মধ্যে কাটে সকালটা। তো যাই হোক, তারপর এই যে বাসনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রাখি, কেননা মেয়ে উঠলে মেয়েকে খাওয়াতে হবে, মেয়ের দিকে টাইম দিতে হবে। আর এই যে বলতে বলতে মেয়ে উঠেও পড়েছে, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিচ্ছি, তারপরে ওকে ভাতটা খাইয়ে নিই, কেননা তখন বাজে প্রায় ঘড়িতে সাতটা মতো, তো অনেকটাই টাইম হয়ে গিয়েছে। আর এই যে টিফিনটাও গুছিয়ে নিয়েছি খাইয়ে দাইয়ে। আর টিফিনে কী কী দিয়েছি তোমরা তো দেখেই নিলে। তো যাই হোক, আর এই যে তারপরে চলে এসেছি মানে মেয়েকে রেডি করাতে। আর আগে আমি রেডি হয়ে গিয়েছিলাম, তারপর মেয়েকে রেডি করে দিচ্ছি। আর মেয়ে মেয়ের দুষ্টুমিটা দেখতে পাচ্ছ, ওর একটাই জিনিস যে ওকে আলতা পরিয়ে দিও কিংবা বুট মোজা যাই হোক যেটাই পরিয়ে দিই পায়ে, ওকে পায়ে একটা চুমু খেতে হবে। আমি এটা খাইনি বলে ও নিজে নিজেই খাওয়ার চেষ্টা করছিল, এই যে এখনও পর্যন্ত চেষ্টা করছে। তারপরে এই যে ওকে একটু খাওয়ার পর এই যে ওকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো। আমার তো কিউট গার্ল, আমার অনেক স্বপ্ন ছিল যেটা পূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এই যে নিচে চলে এসেছি ওর ব্যাগটা গুছিয়ে। আর এই যে যে বললাম না শেখার কোনো শেষ নেই, আমি এই বয়সে এসে স্কুটি শিখছি। তো যাই হোক, স্কুটিটা আমি আমার বরের I mean আমার হাজব্যান্ডের দৌলতে শিখেছি। উনি যদি সাপোর্ট না করতেন আমি এটা শিখতে পারতাম না। তো যাই হোক, ওকে মানে কি বলবো। তারপর সোজা স্কুল চলে এসেছি। আর স্কুলে এসে মনে করলাম যে একটু খেলা করে নিই, কারণ অনেকটা তাড়াহুড়োর মধ্যে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে। তাই এই যে খেলা করার পর ক্লাসরুমে চলে এসেছি, আর টিচারও চলে এসেছিলো। তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে এই যে পুচকুরানিকে নিয়ে একটু মুড়ি খেতে বসে পড়েছি। এই যে ভাতটা রান্না হয়ে গেছে, এখন তো যাবো মেয়েকে স্কুল আনতে। তো চলো আনতে যাওয়া যাক।
আমার মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর ওকে নিয়ে আসার পরই ভাবলাম যে বাকি কাজগুলো সারবো। আর এখন তো মানে এগারোটা তো বেজে গিয়েছে, তাই ভাবলাম যে চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো চাবি তো নিয়ে নিয়েছি, তো চলো।
তো রীতিমতো স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এই যে আসার পর ওর যেটা দুষ্টুমি, প্রতিদিনকার একই রুটিন। আর এই যে তো চলো ওকে একটু চেক করে নিই আজকে টিফিনটা সম্পূর্ণ শেষ করেছে কিনা, কারণ অন্য দিন তো টিফিনটা শেষ করতে চায় না। তো যাই হোক, আজকে অনেকটাই বিকল্পই হয়েছে, কারণ আজকে সব টিফিন শেষ করেছে, কিন্তু এই টিফিন বক্সের হাল কেমন দেখতে পাচ্ছ।
তো ভাবলাম যে ওকে পাঠিয়ে দিই। আর এই যে বেসিনে রাখতে চলে গেল আমার কর্তা মা বলে কথা। তো যাই হোক, এই যে জলটা শুরু, জলটা খেতে লেগেছে, তারপর আমার কাছে একটু আদর খেতে শুরু করলো। অনেকক্ষণ টাইমে ছিল না জানো তো, মনে হচ্ছিলো যেন কিছু একটা হারিয়েছে আমার। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে বলবে তো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একটু ভুলবে না। আর চ্যানেলটিকে যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। Bye bye.